আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দর্শক ডক্টর শফিকলু ইসলাম মাসুদ ভাইকে চিনে নাম এমন ব্যক্তি আসলে কমই আছে সোশ্যাল মিডিয়াতে যার আলোচনা সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি আলোচনাটি চলে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার আলোচনা সবাই শুনে এমনকি আওয়াম এবং ছাত্রলীগের লোকজনও ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আলোচনা শুনে একটি ঘটনা উল্লেখ করি একটি মসজিদের সভাপতি হচ্ছে ছাত্রলীগ নেতা জুম্মার নামাজের সময় শেষ সেখানে ডক্টর ইসলাম মাসুদ ভাই সেখানে প্রবেশ করে তো ছাত্রলীগ নেতা ইমাম সাহেবকে বলে যে ডক্টর ইসলাম মাসুদ ভাই এসে তাকে আলোচনা করতে দিন তখন ইমাম সাহেব বলে তিনি তো জামাতের বক্তা কিন্তু জামাতের নেতা তখন ছাত্রলীগ নেতা বলে হোক তবু আমরা মাসুদ ভাইয়ের বক্তব্য আমরা শুনবো তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আলোচনা আসলে সবাই শুনে তিনি যে জায়গায় যাক যেখানে যাক তাকে আলোচনা করার জন্য মেম্বার ছেড়ে দেওয়া হয় তো তেমন একটি আলোচনা আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরছি একটি মসজিদে জুম্মার আলোচনা আজকে আপনাদের মাঝে তুলে ধরছি অসাধারণের আলোচনাটি আপনারা শুনলে বুঝতে পারবেন তো আসুন ওনার আলোচনাটি আমরা মনোযোগ সহকারে শুনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম ইনন্ন দ্বীন ইসলাম بسم الله الرحمن الرحيم اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا وعن عباس بن عبد المطلب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذاك عَمَلِ الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا، وبمحمد رسول الله صلى الله عليه وسلم يا كرام عمري এখানে উপস্থিত হতে পেরেছি আল্লাহ তালা এটার জন্য কবুল করেছেন আল্লাহ তালার দরবারে আমরা সৃদ্ধ অবনত চিত্তে মস্তক অবনত করে সুক্রিয় আদায় করি আলহামদুলিল্লাহ বান্দার জন্য দুনিয়ার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তালা যখন সেই বান্দাকে তার গোলামির জন্য তার ইবাদতের জন্য কবুল ও মঞ্জুর করেন এটা হচ্ছে পার্থিব জীবনে বান্দার সবচেয়ে বড় নিয়ামত কারণ আল্লাহ সবানাহ তালা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন কেন এই পৃথিবীতে পাঠিয়েছেন কেন পাঠিয়েছেন এই জন্য যে আমরা তার গোলামি করবো তার ইবাদত করবো তার দাসত্ব করবো তার কথা শুনবো তার আদেশ নিষেধ আমরা করতে পারি স্বাভাবিকভাবেই আপনি কোন উদ্দেশ্যে ঢাকা গিয়েছেন ওই উদ্দেশ্যকে সামনে রেখে আপনি কাজটা করতে পারছেন আপনার ভালো লাগবে না লাগবে না ভালো লাগবে আপনি কোন একটা উদ্দেশ্য করে কোন এক আত্মীয়ের বাড়িতে আপনি বেড়াতে গিয়েছেন আপনি আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে উদ্দেশ্যটা সফল করতে পেরেছেন ভালো লাগবে না লাগবে না ভালো লাগবে আরো সহজ করে বলি আপনি আমাদের এই জমি চাষাবাদের জন্য আমরা এখন কৃষকদেরকে অনেক সময় সহযোগিতা নেই কৃষক রাখি জমি চাষাবাদের জন্য যখন আমরা কৃষক রাখি কৃষক থাকাকালীন সময় সে জমি চাষও করে আবার জমি চাষের পাশাপাশি বাড়ির খুঁটিনাটি কিছু কাজেও সহযোগিতা করে না করে না করে এখন এই কৃষক রাখার পর তার মূল কাজ কি খুঁটিনাটি কাজ করা নাকি এই জমি চাষ করা এখন কোনো কৃষক আপনার রাখার পরে সে বাড়িতে এসে দেখলো যে জমি চাষ করতে গিয়ে দেখলো ওখানে রোদ পোহাতে হয় ঝড় ঝাপটা আছে বৃষ্টি আছে জোকের কামড় আছে পোকের কামড় আছে পানির কামড় আছে আগাছা বাঁচতে হয় যে জমি চাষ করবে গিয়ে দেখে যে জমি মানে হাওলার পরিবর্তে ওই জমি আগাছায় কি হয়ে আছে ভরপুর হয়ে আছে ওইটা পরিষ্কার করে জমির কাজ করা অনেক কঠিন কাজ সে মনে করলো এত কঠিন কাজ না করে তার চেয়ে পাশে একটা ছোট্ট পানির ডোবা দেখে ওখানে দেখলো যে কিছু মাছ লাফালাফি করে সে প্রায় ওই জমির কাছে যায় গিয়ে ওই কিছু মাছ ওখান থেকে ধরে নিয়ে আসে মালিকের কাছে দেয় মালিক মনে করতেছে যে আমার কৃষক সে চাষও করতেছে ফাঁকে মাছও ধরতেছে খুশি না বেজার অনেক খুশি আর এদিকে কিষক করতেছে সে যে ফাঁকি দিতেছে এটা তো মনে করতেছে যে আমি যে ফাঁকি দিতেছি এটা তো অন্তত কিছু আরামে থাকতে পারলাম পরে যা হয় হবে যদি তার পরের বিশ্বাস থাকে আর যদি বিশ্বাস না থাকে তাহলে মনে করলাম আমি বেঁচে গেলাম মাস যায় আরেক মাস যায় আরেক মাস যায় হঠাৎ করে মালিকের একটু মনে হলো যে যেজন্য আমি আমার কিষককে রেখেছি মালিক কি নিয়ে একটু আমার জমিটা দেখে আসি যে তিন মাসেই ইতিমধ্যে তো সেখানে ফসল উৎপাদন হয়ে যাওয়ার কথা বুঝ হই এখন বড় হয়েছে সেটা আরো বড় হই এখন ফসল পলার কথা অথবা এখন কাটার সময় আমি একটু দেখে আসি কেমন ফসলটা হয়েছে সে কিشبকে এটা পলার পর কিشب কিছুটা একটু কাতিমাচ করতেছে একটু ওজন ভাগ পেশ করতেছে ওজন ওজনের আপত্তি পেশ করতেছে মালিক আজকেই যাবেন না আচ্ছা কালকে جائیں কষ্ট করার দরকার আছে আপনি আমি থাকতে আপনি কোনো চিন্তা করেন না কারণ আপনি তো আমার উপর কি রাখতে পারেন ভরসা রাখতে পারেন আস্থা রাখতে পারেন তো এরপর মালিক বলল যে না তোমার উপর আস্থা আছে এইজন্য তো তিন মাস কিছু তিন মাস কিছু বলি নাই আমি তো তোমার উপর আস্থা রেখেছি বিশ্বাস রেখেছি তারপর মনটা তো মানাইতে পারি না চলো একটু দেখে আসি গিয়ে দেখলো যে সেই জমিতে ফসল তো দূরের কথা পুরা জমিটা কিসে ভরে আছে আগাছায় ভরে আছে আপনি আপনার সাধারণ স্বাভাবিক বিবেক থেকে এটার জন্য মুক্তি হইতে হবে না এটার জন্য মহাদ্দি সহ লাগবে না এটার জন্য ফতি হইতে হবে না এটার জন্য কামিং পাস করতে হবে না পুরা কোরআন শরীফ অর্থ সব পড়ার দরকার নেই পড়তে পারলে ভালো কিন্তু এটার জন্য আপনার এত গভীর জ্ঞান লাগবে না যে এই মালিক তার কৃষককে ওই সময়ে যখন দেখবে যে ফসলের পরিবর্তে পুরো জমিটা কিসে ভরে আছে আপনি বলেন ওই মালিক তার কৃষকের সাথে কি ব্যবহার করবে চাকরির প্রমোশন দিবে ডিমোশন দিবে শুধু সাসপেন্ড করবে শুধু এক্সপেল করবে কি করবে তাকে বরখাস্ত করবে উইথ পানিশমেন্ট শুধু ছেড়েই দেবে না কারণ তাকে ছেড়ে দিলে তো তার পুরো এই তিন মাসের ফসল তো সে পেয়ে যাচ্ছে না বলেছে এই জন্য যে উদ্দেশ্য বাস্তবায়ন না করে যদি সে তার আরামের কিছু কাজ বেছে নিয়ে ওই যে মাছ ধরতে ভালো লাগে কিছু মাছ ধরে নিয়ে আসছে কোন একটা জায়গা ফসলের জমি দেখছে কিছু ফসল তৈরি করে নিয়ে এসে মালিককে দেখে মালিক খুব খুশি কিন্তু মূল উদ্দেশ্য যখন বাস্তবায়ন হয় নাই দুনিয়ার দৃষ্টিতে এই কৃষকের যেমন চাকরি থাকে না তাকে যেমন সাসপেন্ড করে দেওয়া হয় এক্সপেল করে দেওয়া হয় ওখান থেকে বরখাস্ত করা হয় উইথ পানিশমেন্ট শাস্তি সহ তাকে যখন এটা করা হয় আপনাকে আমাকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন পরিবার পরিচালনার জন্য না আমাকে আল্লাহ তালা আপনাকে পাঠিয়েছেন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করার জন্য না পাঠিয়েছেন আল্লাহ তালা ঘোষণা করেছেন এছাড়া আর কোন উদ্দেশ্য নাই যে তোমরা কার গোলামি করবে টাকার গোলামি ব্যবসার গোলামি প্রশাসনের গোলামি বড় কোন শক্তির গোলামি কার গোলামি আল্লাহর গোলামি আল্লাহ তালা এটাকে যে মূল উদ্দেশ্য করেছেন এর ছাড়াও আয়াতে আল্লাহ তালা বলেন আমি তো আফা হাসিব তুম আল্লাহ তালা স্মরণ করাচ্ছেন তোমরা যে মসজিদে আসো ইবাদত বন্দিগি করো এটার কারণটা কি এটা তো দুনিয়া কার ভয় করো না এই মসজিদের মহাজিন এখানে আজান দেয় তোমরা মসজিদে চলে আসো কারণ এইটার জন্যই তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠিয়েছি আফা হাসিব তোমার নামা খালাক না কুম আবাসা তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করা আমার এটার অন্য কোনো উদ্দেশ্য নাই অর্থহীন কোনো কাজে নিরর্থক কোনো কাজে আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে নেই পৃথিবীতে সৃষ্টি করেছি একটা অর্থ আছে একটা উদ্দেশ্য আছে একটা টার্গেট আছে টার্গেটটা কি টার্গেট হচ্ছে আমরা এই যে জমিনটা পেয়েছি এই জমিনটা আগাছায় পরিপূর্ণ এই জমিনের আগাছাটা দূর করে এখানে কি ফলাতে হবে আপনি যে কৃষক এই কথাটা আল্লাহ তালা তার রসুলকে দিয়ে আমাদেরকে বলিয়েছেন না বলার নেই কি বলেছেন দুনিয়াটাকে আমাদের জন্য আল্লাহ তালা রসুল সাল্লাহ সাল্লামকে দিয়ে বলেছেন আর দুনিয়া আতুল আখেরা আপনি এই জমিনের কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে আবদুনিয়া মাজরাতুল আকরা ইমামদারদের জন্য গোটা জমিটা হচ্ছে একটা শস্যক্ষেত্র এই শস্যক্ষেত্র পাহারাদার হিসাবে আমরা তাহলে কি খালি এই বাসাই করা কয়েকজন জমি চাষ করে যারা কৃষক নাকি উই অল আর ফার্মার্স আমরা সবাই ইসলামের দৃষ্টিতে আমরা সবাই কি কৃষক এখন আপনি জমি এবার কল্পনা করেন জমিতে ফসল ফলাতে হলে প্রথম আপনাকে ওই জমিতে গিয়ে এখানে যারা আছেন সবাই আমি কৃষক ফ্যামিলির লোক এই এই মাদ্রাসা থেকে একদম ছোট থেকে এখান থেকে বড় হয়েছে আলহামদুলিল্লাহ সেই জায়গায় আসতে পেরেছি আপনাদের কাছে দাঁড়াতে পেরেছি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি যে আপনাদের এই মুরব্বীদের সামনে দাঁড়াবার সুযোগ আল্লাহ তালা এত বছর পরে আপনারা সুযোগ করে দিয়েছেন করছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা নিতান্ত আপনাদের কাছে দোয়া পাওয়ার জন্য আজকে হাজির হয়েছে আমার শ্রদ্ধ শিক্ষক এই মাদ্রাসার দীর্ঘ সময় এবং যার হাতেই এই মাদ্রাসাটা একটা বাচ্চার মতো করে বড় হয়েছে আমরা এই মাদ্রাসাটাকে একটা শিশুর মতো পেয়েছি আমরা যখন এখানে পড়াশোনা করেছি তখন এই মাদ্রাসাটা খুবই জরজীর্ণ একটা মাদ্রাসা ছিল আলহামদুলিল্লাহ আপনাদের আন্তরিক সহযোগিতা ভালোবাসা নানান পরামর্শ সবকিছুকে এক জায়গায় করে আল্লাহ এটাকে অনেক বরকতপূর্ণ করেছেন এই জন্য আমার শ্রদ্ধার শিক্ষক অসুস্থ আমি শুনে আসলে তাকে দেখার জন্য এসেছি তার দোয়া নেওয়ার জন্য এসেছি আসতে গিয়ে ভাবলাম যে জুবান নামাজটাও পেয়ে গেলাম সকলকে আলাদা আলাদা করে গিয়ে সালাম দিতে পারলে ভালো হতো যেহেতু একমাত্র পেয়ে গেছি আপনাদের সেই জন্য এই সুযোগটুকু নিয়েছি আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন নিশাল সম্মানিত মুসলিয়ান এখানে মসজিদ আমরা এসেছি কিছু এখান থেকে একটু ফায়দা নেওয়ার জন্য তাহলে আমরা যারা এই জমিনের কৃষক এই কৃষক ঘোষণা দিয়েছেন কে প্রিয়নী মোহাম্মেদুর সাল্লাম এখন আপনি একটু কল্পনা করেন একটা জমি আপনি যখন চাষ করতে যান গিয়ে সাথে সাথে সেখানে ফসল বুনিয়ে রেখে আছেন যদি কোনো আগাছা নাও থাকে যদি কোন আবর্জনা ময়লা নাও থাকে তাও আপনি কয়টা চাষ দেন কয়েক চাষ বলেন আপনারা তিন চাষ বলেন এক চাষ দেন তারপরে মনটা ভরে না আবার আরেকবার চাষ দেন এরপর আবার হাত দিয়ে খুঁটে খুঁটে ময়লা আবর্জনা গুলো কি করেন এরপরে খেয়াল করে দেখেন ওই জমিতে যখন আপনি ফসল ফলান ফসলটা ফলানোর পর ওই ফলসের সাথে আবার একটা কি তৈরি হয় হয় না হয় না আপনারা নিজ দায়িত্বে ফসলের সাথে আগাছাও কেউ লাগাইছেন কোনোদিন আগাছা লাগানো লাগে ওটা কোনো যত্ন করা লাগে ওটাতে সার দেওয়া লাগে আচ্ছা খেয়াল করে দেখেন যে আপনি এই জমিনটাতে আল্লাহ রসুল্লাহ সাল্লাম কত বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করেছেন কত বৈজ্ঞানিক ভাষা ব্যবহার করে আপনাকে এক লাইন দিয়ে শিখিয়ে দিয়েছেন যে তোমাকে এই জমিনটাকে তোমার জন্য শস্য ক্ষেত্র করেছি এটা এই কারণে যে তুমি যখন জমি চাষ করতে যাবে প্রথমেই তোমাকে ওখানে মোকাবেলা করতে হবে ওই তিনটা চাষ দিয়ে এখানেই শেষ না তারপরে যখন ফসল ভুলবে ওই ফসলের সাথে আবার কি তৈরি হবে এবার আপনি চিন্তা করলেন আল্লাহ বর্ষা আগাছা তো আমি লাগাই নাই আগাছা কার হুকুম হয়েছে আল্লাহর হুকুম হয়েছে আল্লাহর সম্পদ আল্লাহ তাল্লাহ দেখার দায়িত্ব ওই আগাছা ফসলের উপরেই আপনি আবার সার দিয়ে আসলেন আপনার নিয়ত সহি নিয়ত কোনো গন্ডগোল না একবারে বিসমিল্লা বলে সব দোয়া কালাম করে ফুটু দিয়ে আপনি আল্লাহর উপর তাওয়াক্কাল করে ওই আগাছার উপরে আপনি আবার সার বিছাই দিয়ে আসলেন এরপর এক সপ্তাহ পর গিয়ে আপনি কি দেখবেন আগাছা বড় হয়েছে না ফসল বড় হয়েছে আমার সম্মানিত মুসলিম গ্রাম সাধারণত আপনি খেয়াল করবেন নিয়ত সহি করে আপনি ফসলের উপরেই দেন কিন্তু বড় হয়ে যায় কে এই ধাপ শেষ না পঞ্চম ধাপে আসেন আরো দশ দিন পর গিয়ে দেখবেন ওই ক্ষেতে পোকা পড়ছে পোকাটা আল্লাহর খাস মেহরবানি ওই আগাছা এবং ফসল থাকা সত্ত্বেও পোকাগুলো আগাছায় পরে না পরে কোথায় অথচ আগাছাও সবুজ ফসলটাও সবুজ খেয়ে দেখলে হয়তো বোঝা যাবে দুটার রশি একই রকম কিন্তু আল্লাহর দৃষ্টিতে আমাদেরকে ইমানদারদেরকে মুসলিমদেরকে শেখানোর জন্য পোকাগুলোকে আগাছায় না দিয়ে কামড় দেওয়ার জন্য তাদেরকে ফাইসালা দেওয়া হয়েছে তুমি হামলাটা করবা আক্রমণটা করবা কামড়টা দিবা ক্ষতিটা করবা আগাছা না কিসে ফসলকে আমার কৃষককে আমি দেখতে চাই এই চতুর্থ ধাপেও সে কষ্ট করে সিদ্ধান্ত নিয়ে এই পোকাকেও মোকাবেলা করে তার ফসল কেসে রক্ষা করতে পারে এখন আপনি যদি মনে করেন পোকা পড়ছে করুন আল্লাহর দেওয়া পোকা এরপরে ছেড়ে দেন ছেড়ে দেন আপনি আবার আরেকটা জিনিস খেয়াল করেন এবার আমি আমি একদম অভিজ্ঞতা থেকে বলছি আমার চাচাদের সাথে আমি জমিতে যেতাম ভাত খাবারের জন্য ভাত খাবার দিতে যেতাম কোন সময় তাদের সাথে খেতে বসতাম মজা লাগতো বাড়ির খাবার সে ওখানকার খাবারের মজা বেশি যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন ময়লার উপরে বসে খাইলো হাতে একটু ময়লাটালা থাকলো টেস্ট পাওয়াটা ভালো তো খেতে বসতাম খাওয়ার ফাঁকে চাচাদের কাছে বসলাম যে চাচা এত কষ্ট করে আপনারা আগাসা বাসেন আমিও কি কি করতে চাই আমিও টাকাসা বাস্তে চাই আমি একটু আগাসা বাছার সিদ্ধান্ত নিয়ে যখন আগাসা বাস্তে যাই তখন 5 মিনিট বাছার পরে চাচা বলতে যে চাচা তুমি আগাসা তুলছো 5টা তার সাথে ফসল তুলে ফেলছো 60টা আমি আমার আগাসা তোলা শেষ হওয়ার আগে কি শেষ হয়ে যাচ্ছে ফসল শেষ হয়ে যাচ্ছে কারণ ওই ফসল থেকে আগাসাগুলো তুলতে তিনটা যোগ্যতা লাগে কয়টা তিনটা যোগ্যতা লাগে এক হলো ধৈর্য আর এক হলো মনোযোগ আর এক কষ্ট সহ্য করার ক্ষমতা কয়টা ধৈর্য লাগে মনোযোগ লাগে আমার তো কোনোটা নাই আমি হলো কত তাড়াতাড়ি ওই লাইনটা শেষ করে ফুটবল খেলতে আসবো মনোযোগের তো প্রশ্নই নাই আমি হলো শখ করে তুলতে গেছি কষ্ট সহ্য করা পোক একটা ধরছে যোগ ধরছে লাফাইতে লাফাইতে রাস্তায় চলে আসছে কাছে দিয়ে ওই যোগ ছাড়াইতে গিয়ে মাংস কেটে ফেলছে কিন্তু যোগ চলে নাই কারণ কি নাই কষ্ট সহ্য করার অভিজ্ঞতা নাই একজন কৃষক এই ধাপগুলো অতিক্রম করে তারপরে জমিকে আগাছা মুক্ত করে পোকা মুক্ত করে জোকের কামড়কে পোকার কামড়কে উপরে রobje তা সজ্জ করে ঝড় চাপটা বৃষ্টি বন্যা সব সজ্জ করে তারপর ফসল তুলি নিয়ে আসবে আল্লাহ তাআলা বলেন আমার বান্দারা এই জমিতে যখন ইবাদতে মগ্ন হবে দুনিয়ার বহু প্রতিপক্ষ তাদের প্রত্যেকটা পদে পদে তাদেরকে আঘাত করবে আক্রমণ করবে হামলা করবে মামলা করবে নির্যাতন করবে নিপীড়ন করবে কিন্তু আমার বান্দা ওই ফসল উৎপাদন করার শেষ পর্যন্ত ভাবে উত্তীর্ণ হওয়ার জন্য যেভাবে চেষ্টা করে আমার বা শত করার জন্য আমার বান্দা যখন ওইভাবে চেষ্টা করবে আমি তখন তাকে সাহায্যের জন্য আমার হাত বাড়িয়ে দেব এখন একটু উল্টাই আপনাদেরকে প্রশ্ন করি আপনি ফসল ফলাচ্ছেন আকাশের আশীর্বাদ পান নাই ফসল ফলাতে গেছেন পোকা মাকড়ের দেখা পান নাই ফসল ফলাতে গিয়ে আপনি কোনোদিন রদ বৃষ্টি ঝরের মুখামুখি হন নাই একজন কৃষকের সাক্ষাৎকার নেন এই এখানে একজন যদি আমি জিজ্ঞেস করি আমার সম্মানিত ভাই কৃষক জমি চাষ করেন সবচেয়ে বরকতের কাজ করেন আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলেন জমি চাষ করেছেন কোনোদিন রোদে আপনার পিঠ লাগে নাই বলবে যে কি বলবো আতি যে এটা কোনো কথা এটা তো অসম্ভব তাতে আপনি কৃষি কাজ করেছেন জোকে পোকে আপনাকে কখনো কামড়ায় নাই খুব আরামে কাজ করেছেন বলছেন বাবা এটা কোনো কথা বললা এটা তো অবাস্তব অসম্ভব তাতে আপনি জমি চাষ করেছেন আপসর হয়েছে কোনোদিন কি হয় নাই আগাছা হয় নাই বলছে যে বাতি তুমি এটা কি বল এটা তো অবৈজ্ঞানিক একটা ব্যাপার এটা অবিশ্বাস্য এটা হইতেই পারে না আমি বললাম যাতে না আপনি এরপর বলেন আপনি জমি চাষ করেছেন এই জমি চাষ করতে গিয়ে আপনি কখনো কষ্ট সহ্য করতে হয় নাই অফিসে বাজি যে কি বলো এটা তো আমার গোটা জীবনটা এর মধ্যে দিয়ে দিয়েছি আমার ঘাম আমার শরীরে রক্ত এখানে দেওয়া আছে এরপরে আমি এটা তুলেছি এবার আপনি বলেন এটার মধ্যে দিয়ে যে ফসল উৎপন্ন হবে সেই ফসলটা আপনার জন্য কার্যকরী হবে আল্লাহ রসুলাম যেভাবে আপনাকে বলেছেন আর দুনিয়া আমার যে আতুল আখেরা এটা শস্য ক্ষেত্র আর আব্বাসিবী আব্দুল মোতালিবাদ আল্লাহ বলেন যা কাত ইমান ইমানের সাথে গ্রহণ করতে পারবে কৃষক হিসাবে ওই কৃষক সফল হবে যে এই পোকার কামড় যোগের কামড় রোদের বৃষ্টি ঝড় এই সব কিছু আগাছা দমন করে আগাছা মূল উৎপাটন করে আগাছা মুক্ত করে পোকার উপর ওষুধ ছিটিয়ে ফসলটাকে রক্ষা করে তারপর ফসলটা তুলবে তার ভালো লাগবে ঠিক জাকাত আলিমান আব্দুল মোতালিব রাজি আল্লাহ বলেন এটা কোনো আলেমের উদ্ধৃতি নয় এটা কোনো ইমাম সাহেবের খোদ্া নয় এটা কোন প্রিন্সিপালের উক্তি নয় এটা কার কথা প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জাকাত যদি তুমি ইমানের স্বাদ পেতে চাও আপনি পিঠা খেতে বসছেন মিঠা খেতে বসছেন ভাত খেতে বসছেন পোলাও খেতে বসছেন কোনো স্বাদ পাচ্ছেন না আপনি খাবেন না খাবেন না খাবেন খাবেন না এবাদত করেন মজা পাচ্ছেন না অনেক সময় আমরা আপনারা বলেন ভাই নামাজ তো পড়ি কিন্তু নামাজে কি পাই না বলেন অনেকেই বলেন রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে গিয়ে সাবি জিজ্ঞেস করেন রাসুল আল্লাহ নামাজ পড়ি নামাজের মধ্যে কি আসে না মনোযোগ আসে না তৃপ্তি পায় না আল্লাহ রসুল্লাহ সাল্লাম বললেন পাঁচটি জিনিস সামনে রাখো কয়টি আমাদের নামাজ আমরা ছোট সময় এমন ভালো মনে আছে

আল্লাহ আপনাদের সকল দুনিয়ার জন্য এবং মঞ্জুর করুন মাঠ থেকে নামাজে প্রথম কাতারে না দাঁড়ালে ঘর থেকে বের করে দেবে রাতে ঘরে ঢুকতে দেবে না আলহামদুলিল্লাহ সন্তানদের ব্যাপারে আপনারা এতটুকু কঠোর দিনের ব্যাপারে হওয়া যায় আছে না নাই হইতে হবে না হবে না হইলে তার জন্য কল্যাণ না অকল্যাণ আবার কেউ কেউ বলেন যে না এইটা করা যাবে না ইসলামে এই সত্য বিধান নাই সত্য বিধান নাই কে বলেছে প্রিয়নবী মহম্মদ সাল্লাম বললেন তোমার সন্তানের বয়স যখন দশ বছর হবে বিশাল আলাদা করো তারপর যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে সম্পর্ক ছিন্ন করো তাকে এমন প্রহার করো যে প্রহারের কারণে সে নামাজ পড়তে আছে বিধান না নাই কেন ওই বিধান আপনার ঘরে আগুন লেগেছে আল্লাহ মাফ করুন আমাদের হঠাৎ করে আপনি একটা ঘরে আগুন লেগেছে সেই ঘরে আপনার সন্তান শুয়ে আছে আপনি ওই সন্তানকে গিয়ে এইভাবে ডাকবেন বাবা আব্দুল কাদের তুমি কি ঘুমাইছো তুমি তো অনেক রাতে ঘুমাইছো তোমার ঘুমের ডিস্টার্ব করা ঠিক নেই আমি বুঝি তাও কি করবা ওঠো আগুন লাগছে পাশে বুঝো না আগুন লাগলে তো তুমি মরেই যাবা এরকম করে ডাকবেন কে কে দেখি একটু আচ্ছা উঠতে চায় না এবার বললেন যে বাবা তাহলে তোমার মাকে ডাকি তুমি যেহেতু আমার কথা শুনতেছো না তোমার মাকে ডাকে এত কথা ওই সময় বলবেন কি করবেন আপনি তো সোজা গিয়া ওর কোনটা ধরবেন কলার ধরবেন কলার ধরে আপনি সিঁড়ি খুঁজবেন জানালা খুঁজবেন দরজা খুঁজবেন যেখান দিয়ে পারা যায় টান দিয়ে বের করে বলবেন যে আগে বের হোক ওই টান দিয়ে বের করতে গিয়ে তার হাত ছেলে যাচ্ছে চামড়া উঠে যাচ্ছে কোথাও কোথাও নোখ উঠে যাচ্ছে কোথাও হাঁটুতে একটু ফ্র্যাকচার লাগতেছে এগুলোর দিকে খেয়াল করবেন না করবেন না খেয়াল করবেন না এই যে আগুন থেকে বাঁচানোর জন্য সামান্য সে আঘাতপ্রাপ্ত হওয়াটা ওই সময় তার প্রতি প্রহন না ওই সময় তার প্রতি নির্যাতন না ওটা তার প্রতি শাস্তি না ওটাই তার প্রতি দয়া ওটাই তার প্রতি রহম ওটাই তার প্রতি অনুগ্রহ ওটাই তার প্রতি স্নেহ ওটাই তার প্রতি ভালোবাসা কারণ এতটুকু শাস্তি ভোগ না করলে সে বড় আগুন থেকে রক্ষা জাহান নামের কঠিন আজাব থেকে বাঁচার জন্য সন্তান এবং পিতা মুখোমুখি দাঁড়িয়ে তারপরে বলবে তাহতা আকদাম সন্তান বলবে আমার সেই পিতাকে ডেকে নিয়ে আসুন যে পিতা তাহাজ পড়েছে নকল রোজা রেখেছে নকল নামাজের পর নামাজ পড়েছে টুপি পড়েছে দাড়ি রেখেছে লম্বা জামা পড়েছে সাদাকার পর সাদাকা করেছে কিন্তু আমাকে দিন প্রতিষ্ঠার জন্য দিন শেখানোর জন্য দিনের কাজ করার জন্য সে আমার পিছনে কোন কাজ করে নাই আমাকে ইংরেজি শিখেছে আমাকে বিজ্ঞান শিখেছে আমাকে ম্যাথামেটিক্স শিখেছে আমাকে জিওগ্রাফি শিখেছে সোশ্যাল সায়েন্স শিখেছে কিন্তু আমাকে কোরআন শেখায়নি ওই সন্তান আল্লাহর কাছে আবদার করবে আমার পিতাকে নিয়ে আসুন আকদা মিনা মিনাল আসফালি ওই পিতাকে শুধু নিয়ে আসা হবে না ওই জান্নাত পিতাকে সন্তানের পায়ের নিচে রাখা হবে সন্তান তার বুকের উপরে পা রেখে ওই পিতাকে শুদ্ধ জাহান্নামে চলে যাবে কোন সন্তান যেই সন্তানের জন্য মাথার ঘাম পেয়ে ফেলেছেন যে সন্তানের জন্য না খেয়ে আপনি শ্রম দিয়ে মাথার ঘাম পেয়ে ফেলে যার জন্য টাকা রোজগার করে পড়াশোনা করে অঙ্ক বিজ্ঞান ইংরেজি সব শিখেছে ইংরেজিতে কথা বলতে পারে সে অঙ্কের সবগুলো সূত্র আপনাকে গড়গড় করে বলে দিতে পারে শুধুমাত্র আপনি মৃত্যুবরণ করার পর আপনার জানাজাটা এসে পড়তে পারে না শুধুমাত্র মৃত্যুবরণ করার পর কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহু আকামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানিটুকু ছেড়ে দিয়ে কাঁদতে পারে না আপনার কবরের সাথে তার কোনো সম্পর্ক নাই পিরাস নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই সন্তানকে অতিরিক্তর জন্য প্রহার করো আজকে এখানে যারা আছেন মুসলিম অনিকরাম আমি আমারই বাহু ফেলে পা রাখা পর প্রথম বাবার কবরের পাশে বোনের কবরের পাশে দাঁড়িয়ে আপনাদের সকলের কথা উল্লেখ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে এসেছি আল্লাহ যেই বাবাই এই মাথায় টুপি না দেখলে খেতে বসতে দিত না যেই বাবাই টুপি না থাকলে নামাজের কাতর থেকে পিছনে সরিয়ে দিত তুমি আমার সন্তান নাও তোমার মাথায় টুপি কোথায় মাকে বকা বকি করতে কোন ছেলে তৈরি করেছো যে ছেলে টুপি না পরে খেতে পারে বাবার জন্য বলে এসছে আল্লাহ সেই বাবাকে জান্নাতের বিছানাটা বিছাই দিয়ে এখানে সন্তানরা আছে আমার কলেজের টুকরো সন্তানদেরকে নিয়ে আপনারা হাজির হয়েছে জানাজার জন্য ইমামদেরকে ডাকবেন না আজকে সিদ্ধান্ত নিন আর সন্তান কত বড় ডাক্তার হয়েছে কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে কত বড় সাংবাদিক শিক্ষক বুদ্ধিজীবী হয়েছে এটি বড় কথা নয় বরং বড় কথা হচ্ছে আপনার সন্তান আপনার মৃত্যুর পর যদি আল্লাহ তাহলে আপনাকে তুলে নিয়ে যান তাহলে আপনার জানা যার জন্য সে উপযুক্ত হতে পেরেছে কিনা আমরা কি পারবো ইনশাল্লাহ চেষ্টা করুন সেই জন্য শেষ কথা বলে দেই প্রিয়নবী ও আহমেদ রসুল্লাহ সাল্লাহ আলাইহু সাল্লাম বলেন দেখম আল ইমান নামাজের সাত তখন পাবা যদি পাঁচটা জিনিসকে সামনে রাখো কয়টা আমাম আরব্বাহু তুমি ইমানকে সামনে রেখে নামাজ দাঁড়াচ্ছ না তুমি দাঁড়াচ্ছ কার সামনে আল্লাহর সামনে আল্লাহর সামনে তুমি দাঁড়াচ্ছ আমা মারাব্বাহু আল্লাহর সামনে দাঁড়ালে আপনার দুনিয়ার চেয়ারম্যান এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী সচিব জাতিসংঘের অবস্থাটা কেমন হয় আর যার সামনে দাঁড়াচ্ছেন তিনি পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রী যিনি প্রধানমন্ত্রী তার সামনে দাঁড়ানোটা আপনার হবে বলতেন আপনাদের নামাজে দাঁড়ালে সাহাবিগণ নামাজে দাঁড়াতেন তাদের গায়ে এই কাঁধে এসে পাখিরা বসে যেত কি বসে যেত পাখি বসে যেত ওটা একটা মৃত কাজের মতো হয়ে যেত ওটা একটা কুটি স্তম্ভের মতো হয়ে যেত পাখিরা বুঝতে পারতো না যে এই মানুষটা জীবিত নাকি

আজকের এই জুমার নামাজ পড়তে পড়তে এটা ভাববেন না যে আপনি আসরের নামাজ আবার পড়বেন আপনি ভাববেন আজকের এই জুমাই হচ্ছে আপনার জীবনের এরকম পৃথিবীতে কারো হয় নাই তো আমাদের তো এখানে মরার কারো সম্ভাবনা আপাতত নাই আল্লাহু আকবার এরকম কত লোক আসরের নামাজে টার্গেট করেছে তার জানা জায়গা হয়ে গেছে سيدنا আলী রাদিয়াল্লাহু তাআলা نے বলতেন প্রত্যেক ওয়াক্ত নামাজ যেমন ভাবে আদায় করো ওই নামাজই তোমার শেষ ইহ পর্তমান জানাজা নামাজ যদি আপনাকে আজকে কি বিষয় আঙ্গিতে বুঝিয়ে দেয় শফিকুল ইসলাম মাসুদ আজকের এই জুমায় শেষ জুমায় এরপর তুমি পর্যন্ত বাসবে না আজকের জুমায় আমি কেমন দায় করব কেমন হবে সিজদা থেকে মাথা উঠাতে ইচ্ছা করবে রুগু থেকে মাথা উঠাতে ইচ্ছা করবে সিজদায় গিয়ে দুনিয়ার কোনো কথা আমার মাথায় আসবে নামাজের সূরা পড়তে পড়তে কি আমার দোকানের হিসাব মাথায় ঢুকবে অরা জাহরুল মালাকুল ম aut মাথায় রাখো নামাজে দাঁড়িয়ে তোমার পিছনে মালাকুল ম aut ফেরেশতা তোমার জন্য দর নেমান যেকোনো সময় তোমার জানটা দাঁড়িয়ে আছেন কোথায় নামাজে দাঁড়াবেন কোথায় এই

পরকালে পরকালে গিয়ে দেখবেনই জমি চাষ করেন নাই পোকামা করে কামর খান নাই রোগ বৃষ্টি ঝর লাগে নাই আপনাকে কোনো কিছু মোকাবেলা করতে হয় নাই বুঝবেন ফসল তৈরির জন্য আপনি এখনো জমিতে কোনো কাজ করতে পারেন নাই ঝড় ঝাপটা মোকাবেলা করে জোকের পোকের খামরকে রক্ত বৃষ্টি ঝড় জন্ডা আমার শরীরে ঘাম যেমন ধরে আমার এক কৃষক বলতেন জমিনে যতক্ষণ শরীরে ঘাম না ঝরে ততক্ষণ ওই জমিন ফসলের জন্য কি হয় না উর্বর হয় না ঠিক একজন ইমানদার যতক্ষণ তার চোখের পানি দিয়ে যায়না সিদ্ধ করতে না পারে ততক্ষণ পর্যন্ত ইমাম বলতেন ততক্ষণ পর্যন্ত তার সাথে বাংলার এবং আল্লাহ সম্পর্ক তৈরি হয় না পারা যাবে ইনশাল্লাহ আজকে থেকে আমরা শরীরে ঘাম দেব, আমরা চোখের পানি দেব আমরা প্রয়োজনে আল্লাহর এই দাসত্ব করার জন্য যদি সম্ভব হয় সুযোগ হয় যদি দরকার হয় তাহলে শরীরে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ আল্লাহ তালের কাছে সেই প্রত্যাশা করে আবারও আমার এই প্রিয় প্রতিষ্ঠান আমার এই দিনী শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সকলের জন্য যেন সাদেকায় জারি হিসেবে আল্লাহ সুবাহ কবুলে মঞ্জুর করেন সকলে বলুন আমির আসসালামু আলাইকুম রহমতুল্লাহি